Hey guys, good morning. তো যাই হোক, এই দেখো বিছানাপত্র পড়ে আছে, আমার বর একটু বাথরুমে গেছে, আমি সবে উঠলাম। আজকে হচ্ছে পৌষ পার্বণের প্রথম দিন, সানডে। আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, তোমাদের সাথে শেয়ার করব। এর সাথে জামা কাপড় কাচা হবে অনেক। আর সকালের ওয়েদারটা কীরকম তোমাদের চলো একটু দেখিয়ে দিই। চলো ব্লগটা দেখতে থাকো আর পাশে থাকো।
আমাদের বাঙালিদের কাছে পৌষ পার্বণ মানে 3 দিন ধরে পিঠে খাওয়া, আর সাথে একটু মানে ঘরদোর পরিষ্কার রাখা, পরিষ্কার করা সেরকম। মা এখানে গোলা দিচ্ছে আর আমি কাপড় জামাগুলো কাচবো। রবিবার কাজ থেকে এসেছে ও, কাপড় জামা অনেক নোংরা হয়েছে, ওগুলো কাচতে হবে। সাথে ওয়েদারটা দেখো, ওয়েদারটা একেবারে বিশ্রী অবস্থা, মানে পুরো কুয়াশায় ঢেকে গেছে সকালটা। আর আমাদের ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম।
স্নান টান কমপ্লিট, দেখতেই পাচ্ছ, এই যে মুড়ি খাচ্ছি। চলো খাওয়া দাওয়া করে নি, করে নিয়ে রেডি টেডি হয়ে চলো ভাত বাড়ি যাবো। ইয়ে আগে খেয়ে নি চলো। স্নান করছিলাম বলে ওখানে গিয়ে খেতে পারিনি, তাই বাড়িতে নিয়ে চলে এসেছি। টাটা।
আমি তো রেডি হয়ে গেছি খুবই সিম্পলভাবে। এবার ভাবছি আমি কি একাই এত সেজেছি নাকি আরও অন্য কেউ সেজেছে, সেটা নিয়ে একটু ভাবছিলাম। আর দেখো সব কাপড় জামা এখানেও আছে, ছাদেও দিয়ে দিয়েছি, অনেক কাপড় জামা শুকনো হচ্ছে। আর চলো এবার দেখা যাক কে কীরকম সেজেছে না সেজেছে। তার আগে আমি একটু ফুলের কাছে স্মাইল করে নিলাম। আর যাই হোক, তারপরে এই দেখো আমাদের পুচকি সোনা, যার আজকে অন্নপ্রাশন, আমরা সবাই রেডি হয়ে গেছি। আর পুচকি সোনাকে নিয়ে অনেক ফটো তুলেছি, অনেকক্ষণ ধরে ধরেছিলাম। আর খুব সুন্দর, খুব ভালো, একটুও কাঁদে না, আর সবার কোলে যায়। এরা দেখো আমার ননদিনী, সব ছোট্ট ছোট্ট পুচকে পুচকি ননদিনী ফুচকা খেতে গিয়ে এক অবস্থা হয়েছে, কখন ধরে বাটি হাতে নিয়ে দাঁড়িয়েই আছে, ফুচকা আর দিচ্ছে না। আর তারপরে আমার সব ফুচকে ফুচকে দেওরগুলো আমার পাতার উপরে ও পাতা রেখে দিচ্ছে। আরে ভাই আমি খাবো, আমি আগে খাবো। যাই হোক, তো দেখো কত ফুচকে ফুচকে দেওররা দাঁড়িয়ে আছে। আর তারপরে আমরা খাচ্ছিলাম ফুচকা, আমিও খাচ্ছিলাম। বললাম একটু টক দিতে, জলটা টক হয়নি, আবার টক দিয়ে দিল। দেখেছো অবস্থা, অবস্থা দেখো। যাই হোক, চলো।
পাগলের পাগলামো দেখেছো, আমি একটা পাগল আর ওরা হচ্ছে আরো পাগল। যাই হোক, তো নাচানাচি করছিলাম। আমি তো মানে মারাত্মক লেভেলের পাগল। একটু নাচবো নাচবো ভাবি, বাট নাচতে পারি না। এমনি বাড়িতে রিলস বানাতে পারি একা একা, বাট কারোর সামনে নাচতে আর পারি না। ওরা দেখেছে কীরকমভাবে নাচছে। যাই হোক, খুব খুব মজা করেছি আমরা, আর দারুণ মজা করেছি। এখন হচ্ছে পুচকিকে স্নান করাতে নিয়ে যাচ্ছে। ওখানে গিয়ে ভাবলাম সর্ষে বাড়িতে অনেক ফটোশ্যুট করব, বাট সর্ষে বাড়িই ছিল না।
দিচ্ছি।
আমাদের পুচকি সোনা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর যাই হোক, তো আমরা ওকে নেওয়ার জন্য ছটফট করছি, ছবি তোলার জন্য ছটফট করছি।
ওই গাছটাই খাচ্ছে, ওই গাছটা সরে দাও।
আমাদের পুচকি সোনা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর যাই হোক, তো আমরা ওকে নেওয়ার জন্য ছটফট করছি, ছবি তোলার জন্য ছটফট করছি।
ওই গাছটাই খাচ্ছে, ওই গাছটা সরে দাও।
শাকটা কোথায় গেল? শাক কোথায়? শাকটা নিয়ে এসো।
এখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল, বাট আমরা এখানে খাইনি।
কে খেতে বসেছে এটা? হাই করে দাও। হাই মিষ্টু রানী।
শোনাও।
এই কি করছিস? দেখ না, লেবু লেবু চাপছে। কি? ব্যাস ব্যাস ব্যাস।
তুমি খেয়ে নাও, খেয়ে খাবে।
অনুষ্ঠান বাড়ি শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি খাচ্ছি হজমি। ওই দেখো, একসাথে পড়ে গেছে অন্নপ্রাশন বাড়ি আর সাথে পিঠে পার্বণ। হজমোলা খাচ্ছি। যাই হোক, আমরা ওখানে সিট পেয়েছিলাম না বলে ভিতরে এক জায়গায় বসিয়ে খাওয়াচ্ছিল, সেখানে খেয়ে নিয়েছি। আর খাওয়া নিয়ে দরকার, যেখানেই খাই না কেন, তাই না? তো চলো, এই দেখো আমাদের সব ফুল হয়ে আছে, পুজো হয়নি আতুর বলে। তো চলো আবার পরে ব্লগটা করছি, আপাতত একটু রেস্ট নিই। ওকে, টাটা। তোমরা তো গাইস প্রতিবারই দেখো যে আমি পাটিসাপটা বানাই, বাট এইবারে পাটিসাপটাটা মাই বানিয়েছে। এই যে একটা পাটিসাপটা নিয়ে আমি খাচ্ছি। এক্ষুনি আমি মুড়ি খেয়ে আর শুয়ে পড়বো। যাই হোক, ওই যে বেলুনটা দেখতে পাচ্ছ ওখানে রাখা আছে, ওই বেলুনটা ওখান থেকে নিয়ে আসা হয়েছে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখাচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। আজকের মতো টাটা, বাবা, I love you, tata.